এদিকে করোনা আক্রান্ত হয়ে দেশে গত 24 ঘন্টায় 2 জনের মৃত্যু হয়েছে। এই সময় শনাক্ত হয়েছেন 15 জন। এমন পরিস্থিতিতে দেশের প্রধান হাসপাতালগুলোতে আবারও চালু হয়েছে করোনার পরীক্ষা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই পরীক্ষা শুরু হবে আগামীকাল থেকে। পাশাপাশি প্রস্তুত রাখা হচ্ছে কোভিড ডেডিকেটেড হাসপাতালগুলো। আতঙ্কিত না হয়ে জনসাধারণকে নির্দেশনাগুলো মেনে চলতে অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। রিপোর্ট দিনার সুলতানার।
বিশ্বের বিভিন্ন দেশে ফের বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। চিহ্নিত হচ্ছে ভাইরাসটির নতুন নতুন সাবভ্যারিয়েন্ট। এই পরিস্থিতিতে বাংলাদেশেও সংক্রমণ বৃদ্ধির শঙ্কায় আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সংক্রমণ ঠেকাতে বন্দরগুলোতে নজরদারি জোরদার করার পাশাপাশি জনসাধারণের উদ্দেশ্যে 11টি নির্দেশনা দিয়েছে সংস্থাটি।
আশেপাশের দেশে করোনার সংক্রমণ কিছুটা বাড়তেছে, সেজন্য আমরা অগ্রিম প্রিপারেশন নিয়ে রাখতেছি যাতে করোনার রোগী যদি বাড়ে যেন আমরা ব্যবস্থা নিতে পারি। এবং আমরা আমাদের হসপিটালগুলো রেডি করে রাখতেছি এবং ডিএনসিসি হাসপাতালে আমরা অলরেডি 50 বেডের করোনা ডেডিকেটেড বেড আলাদা করেছি, প্লাস আইসিইউ 15 বেডের আইসিইউ আলাদা করা হয়েছে, প্লাস অন্য হাসপাতালগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছে করোনার জন্য আলাদা বেড অ্যালোকেট করে রাখতে, প্লাস আইসিইউ রেডি করে রাখতে। এগুলো সব অ্যাডভান্স প্রিপারেশন।
সংক্রমণ বেড়ে যাওয়ায় আপাতত সীমিত পরিসরে প্রধান হাসপাতালগুলোতে করোনা পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এ লক্ষ্যে 28,000 র্যাপিড অ্যান্টিজেন কিট এসেছে দেশে। যেসব হাসপাতালে RT-PCR lab আছে সেসব হাসপাতালে এসব কিট বিতরণ করা হচ্ছে।
লিমিটেড কিটস আছে, আমরা পর্যাপ্ত হয়ে যাবে, আমরা চেষ্টা করতেছি জোগাড় করার জন্য। আমরা বিভিন্ন ডেভেলপিং পার্টনারদের সাথে কাছে চেয়েছি, তারপরে আমরা সিএমএইচের মাধ্যমে কেনার ব্যবস্থা করতেছি। সব কিছু মিলে আশা করি যে আস্তে আস্তে আমাদের স্টক বাড়বে। গতকাল চিঠি দিয়েছি সব মেডিকেল কলেজ হাসপাতালগুলো, প্লাস ইনস্টিটিউটগুলো, প্লাস ডিস্ট্রিক্ট হসপিটালগুলো, যে আপনারা চাহিদা দিয়ে নিয়ে যান, যারা যারা নিয়ে যাবে তারা শুরু করতে পারবে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানালেন, আগামীকাল থেকেই হাসপাতালটিতে শুরু হবে করোনার পরীক্ষা। পাশাপাশি নেওয়া হচ্ছে অন্যান্য প্রস্তুতিও।
থেকে আমাদের হাসপাতালে কিট অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। শনিবার থেকে আমরা শুরু করব। ইনিশিয়াল প্ল্যানে আছে যে আমাদের যে আইসোলেশন একটা ওয়ার্ড আছে, ওখানে এখন অন্য ডিপার্টমেন্টের রুগী থাকে, আমরা ওটাকে ডেডিকেটেড করব ফর কোভিড। আমাদের বার্ন বিল্ডিংয়ে যে আইসিইউ আছে, ওখানে আমরা এখন অন্য ডিপার্টমেন্টের রুগী রাখি, কিন্তু আমাদের যদি এরকম বার্নে যদি আমাদের কোভিডের আইসিইউর দরকার হয়, আমরা ওইটাকে ডেডিকেটেড করব ফর কোভিড। ইমার্জেন্সির বেসমেন্ট যেটা আছে, ওইখানে আমরা স্যাম্পল কালেকশন বুথ করছি, ফিভার ক্লিনিকও ওপেন করছি। অর্থাৎ যেসব রুগীরা জ্বর নিয়ে আসবে বা এই ধরনের সিমটম নিয়ে আসবে, তারা ওখানে যাবে, ইনিশিয়াল পরীক্ষা নিরীক্ষা ওখানে হবে, তারপর তাদেরকে নির্দিষ্ট ওয়ার্ডে পাঠানো হবে।
আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মানা এবং তথ্যভিত্তিক প্রচারণা চালানোর মাধ্যমে করোনা প্রতিরোধ সম্ভব, এমন অভিমত সংশ্লিষ্টদের। Dinar Sultana, BTV news.